আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আপনারা যে দেখরা এই ভবন, এটা হলো তাহযীব একাডেমি। তাহযীব একাডেমির দ্বিতীয় অংশ। আমরা তাহযীব একাডেমি প্রথম অংশের কাজ সম্পন্ন করছি, আলহামদুলিল্লাহ। এখানে ক্লাস চলে, কিন্তু দ্বিতীয় অংশের কাজ আমরা এতটুকু পর্যন্ত করছি যে আমরা পাখার কাজ করতাম পারছি, তারপরে অ্যাঙ্গেল লাগাইতাম পারছি, কিন্তু আমরা টিন লাগাইতাম পারলাম না। আমরা টিন লাগাইতাম পারলাম না। তবে টিন লাগানি খুব দরকার। ছাত্রছাত্রী অকল খুব আলহামদুলিল্লাহ ভর্তি অইরা এবং নতুন বছর আরও ভর্তি অইবা। তো যদি আপনারা প্রত্যেকে সহযোগিতা করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা টিন লাগাইয়া এই ভবনের কাজ সম্পন্ন করব এবং এখানে ক্লাস চলবো। প্রত্যেকে সওয়াব পাইবা ইনশাআল্লাহ। এখানে অনেক এতিম এবং গরিব ছাত্রছাত্রীরাও পড়ে। সবাই যদি সহযোগিতা করেন, তারার পড়ার একটা ব্যবস্থা অইব। আল্লাহ তাআলা আপনারারে তৌফিক দিতা, আমিন।
উক্ত প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষার সাথে মাদ্রাসার শিক্ষা ও হিফজ পড়ানো হয়। অন্যান্য স্কুলের শিক্ষার্থীদেরকে সকাল বিকাল মক্তব পড়ানো হয়। এতিমদের জন্য সম্পূর্ণ ফ্রি সুযোগ সুবিধা। আগামী বছর থেকে আমরা দূরবর্তী শিক্ষার্থীদের জন্য এবং এতিম ও অসহায়দের জন্য আবাসিক ব্যবস্থা করতেছি, অর্থাৎ বোর্ডিং খুলতেছি। তো আমাদের সহযোগিতা খুবই প্রয়োজন, আপনারা সহযোগিতা করবেন। বিকাশ নম্বর 01751662539।